আমাদের জাতীয় স্থায়ী কমিটির দল বাংলাদেশ জাতীয় দলের নেতৃবৃন্দ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা সালাম আলাইকুম এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে জানাতে হবে আমরা কখনো ভাবিনি আমরা এবারে আশা করছিলাম ঠিক আগের মধ্যেই আপার তিনি সুস্থ হয়ে উঠেন আমরা ভারত অন্তরে ইতিমধ্যে আপনি শুনেছেন ডাক্তার সব একদিনের ঘোষণা আর ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ বেগম খালদা আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি না বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভাব চেয়ারম্যানের অনুমতি ক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই দলের সিনিয়র যুব মহার রহুল কবি আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যায় তার দফন তাকে রাষ্ট্রীয় মর্যাদায় স্থাপন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তার সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব যেন রুহুল কবির রেজবি তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিং আমরা বিস্তারিত কর্মসূচি যে সমস্ত কর্মসূচি আমরা করবো এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ সম্মানিত মহাসচিব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসকবৃন্দ বৃন্দ জাতীয় স্থায়ী কমিটির সদস্য বৃন্দ বিএনপির অন্য নেতৃবৃন্দ মহাসচিব বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু একটু যে সংকটের শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরা অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণাই যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এই এর ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলবো এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার সাহাবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছাহায় বেড়ে ওঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এরপর এই বরফ বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্নভাবে তারপরে কখনো তার চোখে মুখে কোথাও তিনি বলেছেন এটা আমরা পাইনি আস্তে নেপিরি থেকে চলে গেলেন আমরা তার আত্মার বাফরাত কামনা করছি সারা দেশ এবং সারা বিশ্ব এই নেপিতৃত মজলুম নেত্রী তার জন্য গভীর শোক জানাসে এই গস্থে সাংগতিক বিন্দু গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা রক্ষার করেছেন চিকিৎসক বৃন্দ যেটা ঘোষণা করেছেন ও ইন্নাল ইেলাহে রাজউন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দ্বিধায় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহের মাকফরাত করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নান পৃথিবীর তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে। সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয় দলীয় সকল দলীয় কার্যালয়ের সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতাকর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে প্রতিটি দলীয় কার্যালয় দেশনেত্রীর জন্য সাত দিন ব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয়ভাবে ভাবে গুলশান কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় ভাবে গুলশনাস্থ চেয়ারপারসনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ের দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই সব বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন মরহুমা দেশনেত্রী নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাহন পরবর্তীতে জানানো হবে মরহুমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাহন পরবর্তীতে জানানো হবে এই ছিল কর্মসূচি ধন্যবাদ আপনাদের সবাইকে মানিত সাংবাদিকগণ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই ব্রিফিং এখানে শেষ করছি আপনাদের সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা